হ্যালো বন্ধুরা, merry Christmas সবাইকে। সবাইকে merry Christmas বলে দাও, বলো বলো merry Christmas বলো, বলো merry Christmas সবাইকে আমার তরফ থেকে merry Christmas. দেখো আমার মা কেক পাঠিয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার মা আমাদের জন্য কেক পাঠিয়েছে। কেকটা একটু ঘেটে গেছে, যাই হোক অনেক দূর থেকে এসছে তো, তো ঘেটে গেছে। তো আমার সোনামা এটা প্রথম ক্রিসমাস, তো আমার সোনামা কেক খাবে তো নাকি? কি কেক খাবে তো বলো? তো চলো সবাইকে বড়দিনের অনেক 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 শুভেচ্ছা, সবাই খুব আনন্দ করো, ঘোরাফেরা করো। তো আজকের জন্য টাটা, বাই বাই।